অন্নপূর্ণা পুজোয় ধুনুচি হাতে আরতি, পুজো দিয়ে আজকের প্রচার শেষ করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। চুঁচুড়া তোলা ফটক যুব সংঘের বাসন্তী পুজোয় যোগ দেন হুগলির তৃণমূল প্রার্থী। সকাল থেকে চুঁচুড়া পুরসভার 30টি ওয়ার্ডে প্রচার শেষে বাসন্তী পুজোয় উপস্থিত হন তিনি। মহাষ্টমীর পুজোও দেন। পুজো কমিটির পক্ষ থেকে তাকে অন্নপূর্ণার ছবি উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানো হয়। পুজো মণ্ডপে উপস্থিত সবার সঙ্গে জনসংযোগ সারেন তৃণমূল প্রার্থী।
আরে পিছন না, পিছন বাদ। এ সোমনাথ, দূরে রাখো।
মায়ের উদ্দেশ্যে আপনি শুধু।